নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে নতুন একটি সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন তিন তিন জোড়া সানকনুর একদম ব্রিডিং পেয়ার। দেখতেই পাচ্ছেন ব্রিডিং বক্স দেয়াই রয়েছে। আর অ্যাডাল্ট পেয়ারগুলো আপনারা যারা নিতে চান, যারা এতদিন খোঁজ করছিলেন, প্রথম থেকে ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এক এক করে আপনাদের আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বার সব কিছুই বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই সুন্দর সুন্দর শানকনুরগুলো আপনারা যে দেখছেন, এই শানকনুরগুলো পাঠিয়েছেন যে দাদা, সেই দাদার নাম হলো ইমরান দা। তো এই ইমরান দার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আর এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো নিতে পারেন। তিন পেয়ার সানকনুর একদম অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার দিয়ে বিক্রির জন্যে ভিডিও পাঠিয়েছেন। তো এই সানকনুর আপনারা যারা নিতে চান, সেই ইমরান ভাইয়ের মোবাইল নাম্বার হলো 7003851915, 7003851915। তো ইমরান ভাইয়ের লোকেশান হলো বারুইপুর। বারুইপুর থেকে এই সুন্দর সুন্দর অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার সানকনুরগুলো পাঠিয়েছেন। তো এই ব্রিডিং পেয়ারগুলো আপনারা যারা এতদিন খুঁজছিলেন তারা অবশ্যই নিতে পারবেন ইমরান ভাইয়ের থেকে। তো ইমরান ভাইয়ের লোকেশান হলো বারুইপুর, মোবাইল নাম্বার 7003851915। সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো আপনারা যদি নিতে চান তো ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর কি দামে বিক্রি হবে, কিভাবে বিক্রি করবে, একসঙ্গে তিন পেয়ার নিতে হবে কি এক পেয়ার, টোটালটাই আপনারা ইমরান ভাইয়ের থেকে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। আর এই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ার আপনারা যারা নিয়ে যাবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এই পাখিগুলো কোথা থেকে কোথায় যাচ্ছে। তো বারুইপুরে চলে আসুন, আপনারা যারা সানকনুর খুঁজছিলেন একেবারে ব্রিডিং পেয়ার, তারা ইমরান ভাইয়ের থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিয়ে যেতে পারেন। আর পাখি যখনই আপনারা নেবেন সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আপনারা যখন পাখি নেবেন আমি আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্যে ভালো করে আপনারা দেখে তবেই পাখি নেবেন। আর আপনারা যারা পাখি নিতে আসবেন অবশ্যই ফোন করে নেবেন আগে কী দামে বিক্রি হবে, একসঙ্গে নিতে হবে কি এক পেয়ার করে নিতে পারবেন, সেটা টোটালটাই ইমরান ভাইয়ের থেকে আপনারা জেনে নিতে পারবেন। ইমরান ভাইয়ের লোকেশান হলো বারুইপুর, আর মোবাইল নাম্বার হলো 7003851915, 7003851915। তো এরকমই সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ার আপনারা এতদিন যারা খুঁজছিলেন তারা অবিলম্বে এখনই ফোন করুন, কারণ এত সুন্দর পাখি আপনারা হয়তো দেরি করলে আর পাবেন না, বুক হয়ে যেতে পারে। তো যারা এই ধরনের পাখি নিতে চায় তারা ভিডিও দেখেই ফোন আরম্ভ করে দিয়েছে হয়তো। আপনারা যারা নিতে চাইছেন তারা অবিলম্বে যোগাযোগ করে নিন। আপনারা যে যত তাড়াতাড়ি ফোন করবেন তার বাড়ি কিন্তু এই সুন্দর ব্রিডিং পেয়ার সানকনুর চলে যাবেন। তো ব্রিডিং বক্স সমেত বিক্রি করবে কি খাঁচা সমেত বিক্রি করবে, টোটালটাই আপনারা ইমরান ভাইয়ের থেকে জেনে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই বারুইপুরে চলে আসুন আর ব্রিডিং ফার্ম থেকে এই সুন্দর সুন্দর সানকনুরগুলো নিয়ে যান, একদম ব্রিডিং পেয়ার। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাট ভিজিট করে কোন পাখির কী দাম যাচ্ছে এই চ্যানেলেই দেখানো হয়, আর বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে প্রচুর প্রচুর কাজে লাগবে, তার কারণ এই চ্যানেলের মাধ্যমেই দেখানো হয় বর্তমানে বদ্রি পাখির কী দাম যাচ্ছে সেটা আপনাদের জানিয়ে দিয়েছিলাম। আর আগামী দিনে আরও কোন পাখির দাম বাড়বে এই বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এই ব্রিডিং পেয়ারগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের কাছে। আর এই ব্রিডিং পেয়ারগুলো অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কারণ দেরি করলে এত সুন্দর পাখি হয়তো আর পাবেন না। পাখি প্রচুর আছে, কিন্তু এই সুন্দর পাখি হয়তো আর দেরি করলে পাবেন না। এই জন্যে যারা নিতে চান প্লিজ ইমরান ভাইয়ের ফোন নাম্বারে ফোন করুন। ইমরান ভাইয়ের ফোন নাম্বার হলো 7003851915, আর লোকেশন হলো বারুইপুর। বারুইপুরে এলে ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিন আর এই সুন্দর সুন্দর সানকনুরগুলো নিয়ে যান আপনাদের বাড়ি, এবছরই হয়তো ডিম বাচ্চা দিতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি